দুর্গাপুজোর মহা লুট অফার। এই দেখুন, মাত্র 250 টাকায় মা দুর্গা শাড়ি, মাত্র 300 টাকায় পিওর সিল্ক, একদম বস্তা বস্তা পাবেন, বস্তা বস্তা শাড়ি মাত্র 250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পিওর হ্যান্ডলুম শাড়ি। এই দেখুন হ্যান্ডলুম শাড়ি। এই দেখুন এখানে আছে ফুলিয়া তাঁত, ফুলিয়া তাঁত অনেক কম দামে, একদম খাঁটি শাড়ি, একদম অরিজিনাল ফুলিয়া তাঁত আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, এবারের এক্সক্লুসিভ কালেকশন বাংলাদেশি শাড়ি। এই দেখুন বাংলাদেশি একদম অরিজিনাল তাঁতের শাড়ি। এই দেখুন অসাধারণ সব শাড়ি একদম কম দামে। আরো দারুণ অফার, দুটো জামদানি কিনলে একটা হ্যান্ডলুম শাড়ি একদম ফ্রি আছে।
অল ওভার কাজ 250 টাকায়, 250 টাকা থেকে শুরু।
জামদানি মাত্র 250 টাকায়, দেখুন শুধু,
এই যে মা দুর্গা পুজো মানেই কিন্তু মা দুর্গার একটা শাড়ি, প্রচুর ডিমান্ড এই শাড়িগুলোর, মাত্র কিন্তু 250 টাকা।
ওয়াও, মাত্র 250 টাকা জামদানি, দারুণ জামদানি একটা।
শান্তি শাড়ি সেন্টার মানে জামদানির আতুর ঘর, একদম ডাইরেক্ট কারখানা থেকে মাল আনি।
হ্যাঁ,
এখানে কিন্তু তুমি পেয়ে যাবে এক্সক্লুসিভ একদম নতুন নতুন ডিজাইনের জামদানি।
450 টাকায় বালুচরি, ভাবাই যায় না। এই দেখুন এটাও হচ্ছে বালুচরি, লাল পাড় সাদা শাড়ির মধ্যে যারা চাইছেন
এটা একদম অষ্টমী দশমী।
দুর্গাপুজোর দারুণ দারুণ সব কালেকশন দেখতে চান, সেই জন্যই আজকে আমরা চলে এসেছি দুর্গাপুরের শান্তি শাড়ি সেন্টারে, যেখানে এক্সক্লুসিভ সমস্ত শাড়ি পাবেন ভীষণ কম দামে। আজকের ভিডিওটা যদি পুরোটা আপনারা দেখেন অনেকটা টাকা বেঁচে যাবে, এইটুকু বলতে পারি, আপনাদের কিন্তু অনেকটা সেভ হয়ে যাবে। আমরা ডেকে নেব একদম শান্তি শাড়ি সেন্টারের অনার সোমাদিকে।
নমস্কার সবাইকে, শান্তি শাড়ি সেন্টারে স্বাগতম জানাচ্ছি। আর একদম হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, আগে তো আমার ভিডিও দেখেছেন আর নতুন নতুন কালেকশন দেখেছেন, আর দিনে আর কিছুদিন বাকি, তা আমি আরও এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে চলে এসেছি আর অফার নিয়ে চলে এসেছি। আপনারা প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
একদম আজকে শাড়িগুলো দেখবেন, সেই শাড়িগুলো কিন্তু কখনো দেখেননি আপনারা শান্তি শাড়ি সেন্টারে। চলুন একটার পর একটা দেখাতে থাকি আপনাদেরকে। তার আগে আমি জিজ্ঞেস করব যে অফার আছে তো দর্শকদের জন্য?
অবশ্যই শান্তি শাড়ি সেন্টারে কিন্তু সব সময় অফার থাকে। আরেকটা কথা, মা দুর্গার যে শাড়িগুলো দেখছেন, আমার মানে এক সপ্তাহে সব আউট অফ স্টক হয়ে গেছে, এখন আবার রিস্টক হয়েছে। কালকে 4 বস্তা মাল ঢুকেছে, কিন্তু এখন প্রায় 2 বস্তা শেষ হয়ে গেছে। তবু দাদাদের আমি ডেকেছি।
দু বস্তা শেষ।
হ্যাঁ অবশ্যই আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সহযোগিতার জন্যই আমি এতদূর এগোতে পেরেছি। সব সময় আমার দোকানে ভিড় থাকে, তবু কিছু সময় বের করে তোমাদের জন্য ভিডিওটা করছি। প্লিজ কেউ স্কিপ করো না, দেখে নিও।
কম অফারটা কি আছে?
অফার আছে, দুটো জামদানি কিনলে একটা হ্যান্ডলুম শাড়ি ফ্রি, দেখিয়েই দিচ্ছি। এই যে দুটো জামদানি কিনবে আর একটা হ্যান্ডলুম শাড়ি ফ্রি একদম। যে যত হাই রেঞ্জে শাড়ি কিনবে তত কিন্তু তোমরা শাড়ি ফ্রি পাবে।
চলুন শাড়ি এবারে আপনারা দেখতে থাকুন, পুজোর জন্য শপিংটা করে ফেলুন। আমি আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন, যদি স্ক্রিনশট পাঠান, তাহলে ওখান থেকেও আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। মানে এখানে আসতেও হবে না, যদি আসতে চান আমরা অ্যাড্রেসও দিয়ে দিয়েছি, এসেও কেনাকাটা করতে পারেন।
আমি অনলাইনের করে থাকি, এবং তোমরা যদি ইন্ডিয়ার বাইরে ওয়েস্ট বেঙ্গল যেখান থেকে খুশি তোমরা মাল নিতে পারো আমার কাছ থেকে, একদম হোলসেল প্রাইসে।
আচ্ছা চলো দেখাতে থাকি একটার পর একটা, সময় বেশি নষ্ট করবো না, শেষ অবধি ভিডিওটা দেখবেন আর একটা শেয়ার করে দেবেন।
এই যে মা দুর্গা পুজো মানেই কিন্তু মা দুর্গার একটা শাড়ি, প্রচুর ডিমান্ড এই শাড়িগুলোর, মাত্র কিন্তু 250 টাকা।
ওয়াও, মাত্র 250 টাকায়। নেক্সট,
এই যে hand print,
wow,
hand print দেখে নাও।
দারুন।
হ্যাঁ, এগুলো 350 থেকে 400-র মধ্যে।
কত দাম এটার? বাহ, দারুণ শাড়ি। হোলসেলে কিনবেন নাকি রিটেলে কিনবেন? আপনারা যদি বিজনেস করছেন তারাও আসতে পারেন।
আমার কাছে কিন্তু এক পিস শাড়ি নিলেও কিন্তু পুজো পর্যন্ত অফার থাকবে, যে এক পিস নেবে তাকেও কিন্তু হোলসেল প্রাইসেই দেবো।
শান্তি শাড়ি সেন্টারে একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের তসরের শাড়ি পাওয়া যায়। এই দেখুন একদম কম দামে। কত দাম এটার?
এগুলো কিন্তু অরিজিনাল তসর। হ্যাঁ, এগুলো হচ্ছে 1200 থেকে 2000-এর মধ্যে।
বাহ, 1200 থেকে 2000। আচ্ছা, পরের কালেকশন দেখুন, কি দারুণ শাড়িটা।
এগুলো দুর্গাপাড়ের তসর, এটার নাম হচ্ছে দুর্গাপাড় তসর। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ভেলভেট পার, পার কোনো গুটিয়ে যাবে না, রঙেরও গ্যারান্টি আছে।
দুর্দান্ত কালার, একদম সমস্ত এজের মহিলারা পরতে পারবেন। এটাও দেখুন,
মিনাকারি তসর, আমার কাছে কিন্তু তসর 400 থেকে শুরু, একদম 2500 টাকা 3000 টাকা পর্যন্ত তসর পাবে।
ওয়াও, অরিজিনাল তসর, ভীষণ কম দামে। নেক্সট দেখুন শুধু, একদম মা কাকিমা জেঠিমাদের জন্য আমার মনে হয় সেরা শাড়ি হবে এটা। এই শাড়ির কালারটাও খুব সুন্দর, কাজ পুরো তাতেই জামদানি, দারুণ জামদানি একটা।
অল ওভার কাজ কিন্তু। শান্তি শাড়ি সেন্টার মানে জামদানির আতুর ঘর, একদম ডাইরেক্ট কারখানা থেকে মাল আনি।
হ্যাঁ,
এখানে কিন্তু তুমি পেয়ে যাবে এক্সক্লুসিভ একদম নতুন নতুন ডিজাইনের জামদানি।
ওয়াও, কি দারুণ শাড়িটা দেখুন, কালার কি ফাটাফাটি লাগছে।
দেখো ধরো
ভিডিওতে যতটা ভালো লাগবে সামনে এলে আরো বেশি ভালো লাগবে শাড়িটা, অসাধারণ কালার। চলুন খুব তাড়াতাড়ি আমরা অল্প সময়ের মধ্যে অনেক শাড়ি দেখাবো, আর আপনাদেরকে প্রাইস রেঞ্জটাও বলবো, আর আপনারাও কমেন্টস করুন।
ইক্কত জামদানি, এটা ইক্কত একদম দেখো হোয়াইটের মধ্যে ইক্কত জামদানি,
কত দাম আছে এটার?
এগুলো 550 থেকে 600-র মধ্যে অল ওভার।
দুর্দান্ত কাজ, দুর্দান্ত কালার। ও, এবং লাল সাদা শাড়ি আপনারা অনেকে খোঁজেন, তার সাথেও অনেক কালার আছে। দেখুন শুধু, ওয়াও, দুর্দান্ত সব শাড়ি। সত্যিই তাই, জামদানির আতুর ঘর এখানে।
এখানে কিন্তু সব অফারে চলবে, অফারের আজকে মানে যেই কয়দিন পুজোর বাকি প্রতিটা শাড়িতে ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, একদম পুজো অবধি দুর্দান্ত ডিসকাউন্ট চলছে শান্তি শাড়ি সেন্টারে।
পুরো মহালয়ার দিন পর্যন্ত আমি পুরো ঘর খালি করতে চাই, পুরো ঘর।
কত দাম আছে আগে শাড়িটা?
এগুলো 1050।
1050। আচ্ছা, একদম লো রেঞ্জ থেকে 250 থেকে যত ভালো ভালো শাড়ি চান সবই পাবেন। পুজোতে একটু ভালো শাড়ি পরুন, আপনারা তো অনেকেই খোঁজেন, কিন্তু এখানে কম দামেও ভালো শাড়ি পাবেন। ওয়াও, রেডের মধ্যে লাইট গ্রিনটা কি ফুটেছে, দারুণ লাগছে না? অসাধারণ শাড়ি, একটার পর একটা আপনারা দেখুন শান্তি শাড়ি সেন্টারে। ওয়াও, পিঙ্কের মধ্যে যারা শাড়ি চাইছেন একদম দুর্দান্ত কিন্তু, কেমন লাগছে আঁচলের কাজটা শুধু দেখুন। ও হো, ফাটাফাটি কালেকশন। এখানে শাড়ির ভান্ডার আছে এবং মহা লুট অফার চলছে। এই দেখুন, ওয়াও, দারুণ না? যেরকম কালার চান, কত নেবেন, স্টক প্রচুর, হিউজ স্টক এবং ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছেন শান্তি শাড়ি সেন্টারে। এই দেখুন 1500 টাকার শাড়ি মাত্র 999 টাকায়। আর কি দুর্দান্ত কাজ শাড়িটার, কালার যেমন কাজ সেরকম। কি শাড়ি আছে এটা?
শাড়ি কম্বিনেশনটা দেখো, এটা অল ওভার রেশম বাই রেশমের শাড়ি। এগুলো কিন্তু 1550-এর শাড়ি, একদম পুজোর অফার চলছে 999 টাকায়। এর আরেকটা কালার দেখি, কালার প্রচুর কালার আছে, মাত্র 999 টাকায় পাবে, পুজোর অফার, বাম্পার অফার।
দারুণ কাজ। আরো কালার আছে। আচ্ছা,
আর সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখো রেশম বাই রেশমের কাপড়, 1550-এর শাড়ি মাত্র 999 টাকায় পাবে।
ওহো, নো এজ বার, সবার জন্য কিন্তু এই শাড়িটা
আমার কাছে কিন্তু হোলসেলে সবাই নিয়ে বিজনেস করে, কিন্তু এই পুজোর এই কয়দিনের জন্য অফার চলছে, এক পিস শাড়ি নিলেও কিন্তু হোলসেল পাবে।
দারুণ। আচ্ছা, এই যে মা দুর্গার শাড়ি এখানেও দেখতে পাচ্ছি, ঢাক আছে, ত্রিনয়ন আছে, এই শাড়িগুলোর কিরকম প্রাইস আছে?
250 থেকে শুরু, একদম 350 পর্যন্ত, 250 থেকে শুরু।
250 থেকে, ও 250 থেকে শুরু এই ধরনের মা দুর্গা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মাত্র 300 টাকায়, এগুলো মাত্র 250 টাকায়। শাড়ির ভীষণ কম দাম, দেখুন শুধু কালেকশন দেখুন, আর কাজগুলো দুর্দান্ত। মা দুর্গার মুখ, একদম দুর্গাপুজোর এক্সক্লুসিভ কালেকশন শান্তি শাড়ি সেন্টারে।
আমার কাছে কিছু 250 টাকার জামদানি আছে, soft Jamdani, দেখে নাও
জামদানি মাত্র 250 টাকায়, দেখুন শুধু, অনেক কালার পেয়ে যাবেন, তাই তো?
একদম।
এগুলো সব জামদানি আছে,
এগুলো soft Jamdani, অল ওভার কাজ, মাত্র 250 টাকা।
আরো অন্য কালার আছে, একটু দেখাবো সবাইকে। ওয়াও, 250 টাকার শাড়ি দেখুন।
কিছুদিনের জন্য এই অফারটা চলবে পুজো পর্যন্ত।
আচ্ছা,
দেখুন অল ওভার কাজ, কিন্তু মাত্র পুজো পর্যন্ত এই অফারটা থাকবে। পুরো ঘর খালি করবো আপনাদের জন্য, ঘর পুরো খালি করে দেবো, দোকান ঘর নতুন আবার কালী পুজোর স্টক ঢুকাবো, তার জন্য এই অফারটা।
দারুন, পুজোতে 250 টাকার জামদানি পেয়ে যাচ্ছেন, আর কি চাই? বিখ্যাত মসলিন শাড়ি পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল, তাই তো? কিরকম দামের আছে এগুলো?
এগুলো 1000-এর ওপরে পেয়ে যাবেন।
ওয়াও, কালার অপশন প্রচুর আছে। এই দেখুন, ইয়েলো নেবেন আপনারা, অন্য কালারের মধ্যে নেবেন, রেড নেবেন নাকি পার্পল নেবেন, সমস্ত কালার আপনারা পেয়ে যাবেন। ওকে, বাংলাদেশি তাঁত, দুর্গাপুরের বুকে এই প্রথম এরকম ডিজাইনের শাড়ি। এই দেখুন, দারুণ কালার, দারুণ কোয়ালিটি, এবং এই বছর পুজোর জন্য ট্রেন্ডে চলছে এই শাড়ি। এই দেখুন কালার অপশনস দেখুন, ও মাই গড, পছন্দের সমস্ত কালার আপনারা পেয়ে যাবেন।
এর বান্ডিল আছে, লাইট কালারের বান্ডিল আছে, ডিপ কালারের বান্ডিল আছে, চাইবেন সেরকম এরকম।
হ্যাঁ, ওয়াও, যেমনটা চান তেমনটা পেয়ে যাবেন, অনেক কালার আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর বান্ডিলে তোমার প্রচুর কালার থাকে, এগুলো লাইটের মধ্যেও বান্ডিল থাকে, ডিপের মধ্যেও থাকে। এটা কিন্তু আমি বলে দিচ্ছি, এখনো আপাতত দুর্গাপুরে কেউ দেখাতে পারেনি।
দুর্গাপুরে প্রথম, তার মানে বাহ, দুর্দান্ত শাড়ি এই বছর দুর্গাপুজোর জন্য, যে কোনো বয়সের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারেন। কটন বেনারসি দেখেছেন, খুবই কম দামে 600 650 টাকায় আপনারা কটন বেনারসি পাবেন। আর সুতির ছাপা শাড়ি প্রত্যেকের বাড়িতে একটা না একটা কিনতেই হয়। এখানে মাত্র 250 টাকা থেকে আপনারা দারুণ দারুণ সব সুতির ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই দেখুন প্রিন্ট শুধু দেখুন, অসাধারণ সব প্রিন্ট, বিভিন্ন কালারের আছে, যেরকম নেবেন, বিভিন্ন ব্র্যান্ডেরও আছে, বন্দনা থেকে শুরু করে নানান রকমের ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন। এই দেখুন নানান রকম ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন, মাত্র 250 টাকা থেকে শুরু। এরপর আপনারা যত ভালো কোয়ালিটি চান সেরকম পেয়ে যাচ্ছেন। এই দেখুন শাড়ি শুধু দেখুন, দুর্দান্ত সব কালেকশন, আরো অনেক ঠাসা শাড়ি এখানে আছে, আপনার পছন্দ মতো শাড়িটা পেয়ে যাচ্ছেন শান্তি শাড়ি সেন্টারে। শান্তি শাড়ি সেন্টারে যেরকম আপনারা বিভিন্ন রকমের তাঁতের শাড়ি, জামদানি শাড়ি এগুলো পাচ্ছেন, তার সাথে সাথে সিল্কের আইটেম, প্রচুর সিল্কের আইটেম এখানে আছে, মালবেরি আছে, অর্গেনজা আছে। আপনারা যেরকম শাড়ি যদি আপনারা চান যে কাতান নেবেন, বেনারসি নেবেন, বালুচরি নেবেন, সবই আছে এখানে। শুধু তাই না, এখানে কিন্তু কুর্তিরও অনেক অনেক স্টক আপনারা পেয়ে যাচ্ছেন, প্রচুর কুর্তির এখানে স্টক আছে। এই দেখুন আমরা কয়েকটা তার মধ্যে পুজোর এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে মালবেরি, মালবেরি আপনারা সবারই পছন্দের শাড়ি। এই দেখুন অনেক কালারের আছে, তার মধ্যে একটা কালার আপনাদেরকে দেখাই, খুব সুন্দর কালার, এবং যাচ্ছে এটা কপারের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা বাই কালার, মানে দুটো কালার আছে, মাল্টি কালার আছে।
কি দারুণ দেখুন, এরকম অনেক কালার আছে। জাস্ট আপনাদেরকে কি বলবো, ট্রেলার দেখাচ্ছি। হ্যাঁ, মুভি যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে পুরো আসতে হবে শান্তি শাড়ি সেন্টারে। এটা কি আছে? কাতান।
কাতান সিল্ক,
এই দেখুন কাতান সিল্ক, খুব সুন্দর শাড়িটা, অসাধারণ লাগছে না?
বান্ডিলে 10টা কালার আছে।
10টা কালার আছে, কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, আসুন, চিন্তা নেই।
এটা হচ্ছে বালুচুরি, খুব ভালো কোয়ালিটির বালুচুরি। দেখুন বালুচুরি কিন্তু একদম 550 থেকে 450 থেকে শুরু, কিন্তু এইগুলো হাজারের ওপরে।
বাহ, কত দাম আছে বালুচুরির?
এগুলো একটু পুজো মানেই কিন্তু সবাই এক্সক্লুসিভ একদম ডিজাইন চায়, ভালো কোয়ালিটি চায়, তার জন্য কিন্তু এগুলো একটু রেঞ্জ বেশি। একটু কোয়ালিটি দেখুন, ভীষণ ভালো কোয়ালিটি।
বাহ, 450 টাকায় বালুচুরি, ভাবাই যায় না। এই দেখুন এটাও হচ্ছে বালুচুরি, লাল পাড় সাদা শাড়ির মধ্যে যারা চাইছেন, একদম বালুচুরিতে এরকম কালেকশন।
হ্যাঁ, এটা একদম অষ্টমী দশমী স্পেশাল একদম। লাল সাদাতে অনেক কালেকশন আছে, আসতে হবে দেখে দেখে নিয়ে। এটা হচ্ছে গিয়ে জিমিচু, দেখিয়ে দাও, এটা উইথ ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে শাড়িটা, এর প্রচুর কালার আছে।
বাহ, জিমিচু এবছর পুজোতে ট্রেন্ডে চলছে, দারুণ শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই এসে শুধু জিমিচুই খুঁজছে।
এখানে যে শাড়িগুলো দেখছেন এগুলোর অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই।
কালার অপশন প্রচুর আছে,
এই শাড়িটাও কিন্তু এবছর মানে খুবই চলছে, আপনারা সবাই জানেন, এবং এটারও অনেক কালার অপশনস আছে।
প্রচুর কালার আছে। হ্যাঁ, এই একটা ডুয়েল টোনের শাড়িটা দেখো, খুব সুন্দর কালার।
দারুণ না? পুজোর যেগুলো আমি আবার বলছি সিল্কের ওপরে বা একটু ফ্যান্সি শাড়ি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যারা কালো কালোর মধ্যে চাইছেন, অনেকে ব্ল্যাক শাড়ি চান, এই দেখুন ব্ল্যাকের সাথে না এটা কপার জড়ি, তাই তো?
হ্যাঁ একদম এবছরের, হ্যাঁ এগুলো কাতান সিল্ক, কোয়ালিটি কিন্তু খুব ভালো, এগুলো সব হাজারের ওপর।
কি দারুণ, এটাও তো কাতানে, কাতানে, এই দেখুন কাতান সিল্ক, খুবই ভালো। প্রত্যেকটা খুলছি না, তাহলে কিন্তু শাড়িগুলোর ভাঁজ নষ্ট হয়ে গেলে আপনারাই এসে কিনতে চাইবেন না। এই দেখুন, বাহ, এটাও তো বালুচরি নাকি?
এই একটা ডিজাইন দেখুন, ডুয়েল টোনে এটা।
ও, এটা ডুয়েল টোনের মধ্যে খুব ভালো একটা শাড়ি দেখুন পুজোর জন্য, আর বেশ ভালো ওয়েট আছে শাড়িটার, দুর্দান্ত কোয়ালিটি।
এগুলো কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, আঁচল পোর্শন এগুলো সব হাজারের উপরে।
কত দাম আছে এগুলোর মোটামুটি? তাই বাহ, পুজোর জন্য, বিয়ে বাড়ির জন্য যে কোনো সময় পরুন, দুর্দান্ত লাগবে আপনাকে, তাকিয়ে থাকবে সবাই। পিওর সিল্কের রেপ্লিকা মাত্র 300 টাকায়। এই দেখুন, এগুলো 300 টাকার শাড়ি আছে, অনেক কালার অপশনস। এই দেখুন, ইয়েলো নেবেন, ব্লু নেবেন, রেড নেবেন, না অন্য কালারের নেবেন, যেরকম কালার চান পেয়ে যাচ্ছেন। পিওর সিল্কের রেপ্লিকা 300 টাকায়, ভাবার বাইরে, ভাবার বাইরে। যত তাড়াতাড়ি সম্ভব আসুন, কারণ স্টক ফাঁকা হয়ে গেলে কিন্তু আপনারাই পাবেন না। বনলতা শাড়ি এখন ভীষণ চলছে, বনলতা শাড়িও কিন্তু এখানে আছে। এই দেখুন কি ডিজাইন, দুর্দান্ত ডিজাইন। যারা পাঞ্জাবি চাইছেন প্রত্যেকেই কিন্তু পুজোতে পাঞ্জাবি খোঁজেন, এবং এখানে দুর্দান্ত সব পাঞ্জাবি আছে। 500 550 টাকা থেকে শুরু এই সমস্ত পাঞ্জাবিগুলো। দেখুন শুধু কালার দেখুন, আরে বাবা, রেড থেকে শুরু করে ইয়েলো বা লাইট কালারের নানান রকমের কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালো ভালো পাঞ্জাবি, পুজোর পাঞ্জাবি। শান্তি শাড়ি সেন্টারে জাস্ট কিছু শাড়ি আজকের ভিডিওতে দেখানো হলো, কিন্তু আছে প্রচুর স্টক, আপনাদেরকে সেই জন্য আসতে হবে দুর্গাপুরের শান্তি শাড়ি সেন্টারে, যেটা আছে দুর্গাপুরের ধান্ডাবাগ শরৎপল্লীতে। আমরা আপনাদেরকে লোকেশন Google Map Link দিয়ে দিচ্ছি ক্যাপশনে Google Map Link দেখেও আপনারা চলে আসতে পারেন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। শপিংটা অবশ্যই করতে চলে আসুন শান্তি শাড়ি সেন্টারে। নমস্কার।